মিষ্টির দোকানের মতন স্পঞ্জি রসগোল্লা রেসিপি আজকে নিয়ে আসলাম। তা দেখতে থাকুন আজকের ভিডিওটি। একেবারে স্পঞ্জ রসগোল্লা রেসিপি মিষ্টির দোকানের মতন, খেতেও অসাধারণ লাগে। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি গরুর দুধ নিয়ে নিলাম। এই যে সেকে নিতে হবে অবশ্যই, কিন্তু এটা আমি ছানা করে নেব। একটু গরম করে নিতে হবে, বেশি ফুটানো যাবে না, তাহলে কিন্তু আবার ছানা হবে না। একটু বলক করে নিলাম। এই যে এখন আমি ভিনেগার দিয়ে তারপর ছানাটা কাটবো। অবশ্যই কিন্তু ভিনেগারটা মেপে দিতে হবে। এখানে আমি এক লিটার দুধে এই যে দুই দুই চামচ ভিনেগার এবং এক চামচ পানি মিশিয়ে এটা দিয়ে দেব গরম দুধে। এটা দিয়ে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন যে এই যে ছানা হয়ে গেছে। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তো এই যে আমার ছানা কিন্তু হয়ে গেছে, এখানে আমি উঠিয়ে নেব। এই যে আমি একটা সাদা ন্যাকড়া নিলাম, এটার উপরে সেকে দেব। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এখন সাদা পানি দিয়ে আবার একটু ধুয়ে নিতে হবে, যাতে ভিনেগারের কোনো গন্ধ না থাকে। তা আমি উঠিয়ে এই যে পানি সেকে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি। এই যে পানিটা ছেঁকে নিতে হবে ভালোভাবে চিপে চিপে। এখন এটা আমি এই যে আমি একটা প্লেটে নিয়ে নিলাম, একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি কাজ করব। এখন আমি ভালোভাবে মথে নেব। এই রকমের কিন্তু হাতের তালু দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, এরকমের কিন্তু করতে হবে। এক চামচ ময়দা দিয়ে দিলাম, অবশ্যই আর বেশি দেওয়া যাবে না কিন্তু। আবার ভালোভাবে মথে নিতে হবে সুন্দরভাবে, তাহলে কিন্তু খুব স্পঞ্জ হবে, নরম হবে। এই যে খুব আলতো হাতে একেবারে সুন্দরভাবে মথে নিতে হবে পাঁচ মিনিট।
যত সুন্দর করে মথে নেবেন ততই কিন্তু মিষ্টিটা বেশি ভালো হবে। তা আমি এইরকমের কিন্তু একটু ভালোভাবে মথে নিয়ে লম্বা লম্বা করে একটু নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু চাকুর সাইজে আমি কেটে নেব, যেই রকমের বানাবো সাইজ সেই রকমের করে। এখানে আমি এই যে কেটে নিয়ে এখন গোল গোল শেপ দেব রসগোল্লার মতন। এই যে তৈরি হয়ে গেল আমার একটা রসগোল্লা। আমি এরকমের করে কিন্তু দুই হাতের তালুতে দিয়ে এরকমের করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বল আকারে নিতে হবে। মানে এখানে আমি ফ্রাই প্যানে চিনি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম মুখ ফাটিয়ে, ঢাকনা দিয়ে রেখে দেব একটু ফুটে আসুক। তারপরে এই যে বলক আসে গেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। এক করে দিয়ে দিতে হবে মিষ্টিগুলো। এখন পাঁচ মিনিট রান্না করব। তারপরে কিন্তু এই দেখুন ফুলে উঠেছে কি সুন্দর। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর আমার কিন্তু তৈরি হয়ে গেছে। সারা রাত্রের জন্য কিন্তু রেখে দিতে হবে শিরার ভিতরে, তাহলে কিন্তু এরকমের হবে।